আসসালামু আলাইকুম। এটা আমার ১৬ই ডিসেম্বরে একটি কেক ডেলিভারি ছিল। এটি ৩ পাউন্ডের একটি কেক ছিল। এই কেকটি আমি ১০ ইঞ্চি মোল্ডে বেক করেছি। এখানে আমি ৭টি ডিম দিয়ে কেকটি বেক করে নিয়েছি। কেকটিতে প্রথমে সাদা ক্রিম দিয়ে ফুল করে নিয়েছি, তার উপরে একটি একটি লাল ফুল বসিয়ে দিয়েছি। এই ফুলগুলো আমি 1M nozzle দিয়ে করেছি। ফুলের উপরে একটি একটি সুগার বল বসিয়ে দিচ্ছি। এখানে আমি লাল চকলেট দিয়ে লেখাগুলো লিখে নিয়েছি। এবার রেইনবো সুগার বল চারিদিকে সাদার চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। কেকের চারিপাশে গোল্ডেন লিফ বসিয়ে নিচ্ছি। আমাদের কেকটি হয়ে গেছে, এটি ডেলিভারির জন্য আমি পাঠিয়ে দিচ্ছি। এখানে আমরা রাতে মিনি পার্টির জন্য মোরগ পোলাও করেছি মাটির চুলায়। মোরগ পোলাওর অনেক ভিডিও আছে, তো সেই জন্য আমি ডিটেলসে রেসিপিটা শেয়ার করলাম না।
আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।